আবারও জেগে উঠেছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল বাহিনীকে তারা লক্ষ্যবস্তু করেছে। তাদের আক্রমণে নতুন করে বিপদে পড়ছে গাজায় স্থল অভিযানে যাওয়া ইসরায়েলি সেনারা। অনেকেরই ভেতরে জেগে বসেছে মৃত্যু ভয়। এবার গাজার বিভিন্ন এলাকায় প্রতিশোধমূলক অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা কমপক্ষে একজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। এতে আরও বেশ কয়েকজন আহত হয়েছে। তবে নিহতের সংখ্যা বিচারে এই হামলাকে মূল্যায়ন করছে না বিশ্লেষকেরা। তারা একে দেখছে গাজার নয়া উত্থান হিসেবে। বিপরীতে ইসরায়েলের জন্য আসছে অশনি সংকেত, আরব ও ইসরায়েল সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের একটি বড়সড় অভিযানের ফলে গাজা সিটির পূর্বে সুজাইয়া পাহাড়ায় একটি বাড়ির ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা। এ সময় তাদের উপর হামলা চালানো হয়। পৃথকভাবে দক্ষিণ গাজা উপত্যকার রাফা শহরে ফিলিস্তিনি যোদ্ধারা আকস্মিক অভিযান চালালে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে। হিব্রু ভাষায় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সামরিক হেলিকপ্টারগুলোতে হতাহত সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড একটি সংক্ষিপ্ত বিবৃতি জানিয়েছে, তাদের একজন স্নাইপার যোদ্ধা গাজা সিটির সুজাইয়া পাড়ায় অবস্থান নেওয়ায় একজন ইসরায়েলি সেনাকে গুলি করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় স্থল ও বিমান হামলা তীব্রতর করার পর এই প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে। দক্ষিণে খান ইউনিসের বেশ কয়েকটি এলাকায় কামানো বিমান হামলা চালানো হচ্ছে। 18 মার্চ ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার আকস্মিক বিমান হামলা শুরু করে। তার ফলে কমপক্ষে 1613 জন ফিলিস্তিনি নিহত হয়, 4233 জন আহত হয়েছে। ফিলিস্তিনি দল হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি এবং ফিলিস্তিনি বন্দীদের কাছ থেকে ইসরায়েলি বন্দি বিনিময় সংক্রান্ত চুক্তি ভেঙে যাওয়ার পর থেকেই গাজায় চড়াও হয়েছে ইসরায়েলি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে 7 অক্টোবর 2023 থেকে গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর নৃশংস আক্রমণে কমপক্ষে 50,983 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে কমপক্ষে 1,16,274 জন। হামাস বলেছে, তারা স্থায়ী যুদ্ধবিরতির, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ অবসান ঘটানো ও বন্দি বিনিময় চুক্তির নিশ্চয়তা দিলে যে কোনো প্রস্তাব ইতিবাচকভাবে গ্রহণ করছে তার।